হ্যাঁ হ্যালো সোনামা, কই তুমি?
হ্যাঁ এই তো মাম্মাম, জাস্ট ছুটি হলো স্যারের বাড়ি থেকে।
বলছি গাড়ি এখনো পৌঁছেনি সোনামা তোমাকে পিক করতে?
নো মাম্মাম, it's okay, আমার আবার আরেকখানে যাওয়ার আছে। তুমি না হয় ড্রাইভার আঙ্কেলকে বলে দাও রিটার্ন করে নিতে।
সে তো ঠিক আছে, কিন্তু যাবে কই সোনামা?
এই তো মাম্মাম, আমার এক বান্ধবীর বাড়িতে।
বান্ধবী নাকি বন্ধু?
তুমি আমাকে অবিশ্বাস করছো মাম্মাম? আমি তোমাকে মিথ্যে কথা বলি?
এই জন্যই তো জিজ্ঞাসা করছি। আচ্ছা যাও, সমস্যা নেই।
কি মহারানী বাজারে ঢুকছেন নি? কিতা কিতা আনবি মনে আছে তো? ওই তো লবণ আর হলুদ না? হুম, আচ্ছা শুন, কইতাছি শুটকি ভর্তা বানানোর লিগা কত চা পাতা লয়ে লাই। হ ঠিক আছে রাহি। এই দাঁড়া, তোর উপরে আমার বিশ্বাস নাই, লগে কোনো ফুলা বন্ধু লয়ে হাততাছস না তো? কিতা কইতাছো মা, রাস্তাঘাটে এত মানুষের ভিড়ে তোমার মনে হয় আমি এভাবে হাঁটু? আচ্ছা সুন্দর মতনে বাড়িতে ফিরিস, কিছু যাতে না হয় জিনিসটি। হ হ ঠিক আছে, এখন রাখো তো ব্যাং। হ্যাঁ হ্যালো, কইতাছে আমাতে কিন্তু দশ হাত দূরেই থাকবা।